নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, আবারও একটি গুরুত্বপূর্ণ খবর। আইসিডিএসে তেরো হাজার সামথিং শূন্য পদে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে রিক্রুটমেন্ট হতে চলেছে। কবে থেকে সেই রিক্রুটমেন্ট শুরু হতে চলেছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। তো আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার এলাকার নাম অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দেবেন, যাতে আপনার এলাকার যখনই আইসিডিএস বা অন্যান্য চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হবে সেই নিয়ে আপডেট আপনাদেরকে আমরা জানাতে পারি। দেখুন, এই সংক্রান্ত প্রতিবেদনে বলা হয়েছে, লোকসভা নির্বাচনের মরশুমে নিয়োগের বড় খবর মিলল। গ্রাম বাংলার এই বিপুল পরিমাণ নিয়োগ হতে চলেছে। লোকসভা নির্বাচন মিটলেই বাংলায় এই বড় সংখ্যক নিয়োগ করতে চলেছে রাজ্য সরকার বলে সূত্রের খবর। এখন সারা দেশে নির্বাচনের জন্য আদর্শ আচরণবিধি কার্যকর করা রয়েছে। আগামী দশই জুন এই বিধি উঠে যাবে, কারণ চৌঠা জুন লোকসভা নির্বাচনের ফলাফল প্রকাশিত হয়ে যাবে। তারপরেই সম্ভবত অঙ্গনওয়াড়ির অধীনে সুপারভাইজার পদে নিয়োগ করবে রাজ্য সরকার। এই শূন্য পদের সংখ্যা তেরো হাজার দুশো পঁচিশটি। ইতিমধ্যেই প্রত্যেকটি নির্বাচনী সভা সমাবেশ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়োগের কথা বলছেন। দশ লক্ষ চাকরি প্রস্তুত করা রয়েছে, যা বাংলার ছেলে মেয়েদের দিতে চান তিনি। এবার সেটাই বাস্তবায়িত হতে চলেছে ভোটের পর। রাজ্যের যে কোনো জেলার বাসিন্দারা এই অঙ্গনওয়াড়ি সুপারভাইজার পদে আবেদন করতে পারবেন বলে খবর। তবে আবেদন করার ক্ষেত্রে বয়স কমপক্ষে হতে হবে আঠেরো বছর আর সর্বোচ্চ বয়স হতে হবে বিয়াল্লিশ বছর। সঙ্গে থাকতে হবে শিক্ষাগত যোগ্যতা। উচ্চ মাধ্যমিক পাস হলেই আপনারা আবেদন করতে পারবেন। তা বলে স্নাতকরা এই পদে আবেদন করতে পারবেন না এমন ব্যাপারও নয়, মানে উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলেও তারাও আবেদন করতে পারবেন। ন্যূনতম উচ্চ মাধ্যমিক থাকলেই আবেদন করা যাবে। আবেদন করা যাবে অনলাইনে, আর কোনো টাকাও কিন্তু লাগবে না আবেদন করার জন্য। লোকসভা নির্বাচনের পর অনেকগুলি দফাতেই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ পাবে বলে নবান্ন সূত্রের খবর। এছাড়াও অনেক দপ্তরেও কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ হবে। শিক্ষক নিয়োগও হবে আর অঙ্গনওয়াড়ির ক্ষেত্রেও নিয়োগ হবে। সেখানে পুরুষ মহিলা আবেদন করতে পারবে। এই আবেদন করা যাবে অফিসিয়াল ওয়েবসাইটে নির্দিষ্ট ফরম্যাটে। সেখানে গিয়ে লগ ইন করলেই একটি লিঙ্ক সামনে খুলে যাবে, সেখানেই পাওয়া যাবে সংশ্লিষ্ট পদের ফর্ম। সেই ফর্ম পূরণ করার পর দাবি অনুযায়ী নথি অ্যাটাচ করতে হবে, তারপর সমস্ত স্ক্যান করা নথি আপলোড করতে হবে। সব কিছু খুঁটিয়ে দেখে দাখিল করলেই ফর্ম জমা হয়ে যাবে। এই সব আবেদনপত্র প্রিন্ট করে রেখে দিলে ইন্টারভিউয়ের সময় দেখানো যাবে। সূত্রের খবর, লোকসভা নির্বাচনের পর দেউচা পাচামি কয়লা খনিতেও বিপুল পরিমাণ নিয়োগ হবে। রাজ্য পুলিশ থেকে শুরু করে শিক্ষক এবং শিক্ষাকর্মীতে বড় সংখ্যক নিয়োগ হবে। আর অঙ্গনওয়াড়ি কর্মীর জন্য যেসব নথি আবেদনের সঙ্গে দিতে হবে সেগুলি হলো শিক্ষাগত যোগ্যতার নথি, বয়সের প্রমাণপত্র, জাতিগত শংসাপত্র, পাসপোর্ট সাইজের ছবি এবং অন্যান্য জরুরি নথি। লোকসভা নির্বাচনের পর আবেদন জমা নেওয়া শুরু হবে আর দুর্গাপূজার আগেই এই নিয়োগ কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে।
সুতরাং অঙ্গনওয়াড়ি আইসিডিএস যেগুলো সুপারভাইজার পদে নিয়োগ হবে তার বিজ্ঞপ্তি ভোটের পরেই কিন্তু প্রকাশিত হবে। যখনই প্রকাশিত হবে কিভাবে এর অনলাইন আবেদন করবেন, স্টেপ বাই স্টেপ প্রসেস আমরা আগের মতন আবারও চ্যানেলের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই কিন্তু আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে যখনই আপডেট আসবে আপনাদেরকে আমরা জানাতে পারি এবং সেই আপডেট আপনাদের যেমন না মিস হয়।